সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। সৃজনশীল প্রশ্ন উত্তর HSC ভূগোল প্রথম পত্র অষ্টম অধ্যায়, সমুদ্রস্রোত ও জোয়ার-ভাটাা চ্যাপ্টার। ইতিপূর্বে আমি এখানে যে সৃজনশীল প্রশ্নের উত্তর, প্রশ্ন এবং উত্তর সম্পর্কে আলোচনা করেছি, সেটা ছিল জোয়ার ভাটার কারণ এবং তার ফলাফল, অর্থাৎ বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে জোয়ার ভাটার যে প্রভাব সেটা সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমার আলোচ্য বিষয় ভরাকটাল ও মরাকটাল সম্পর্কিত। এ সম্পর্কিত একটা সৃজনশীল প্রশ্ন করে তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আলোচক হিসেবে আছি আমি মোহাম্মদ আকবর আলী, সহকারী অধ্যাপক, বিভাগীয় প্রধান, ভূগোল ও পরিবেশ বিভাগ, মুক্তিযোদ্ধা কলেজ, যশোর। এটা আমার ছবি সহ নাম লেখা আছে। এটা আমার ইউটিউব চ্যানেল, সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এই আহ্বান রেখে আমি ক্লাস শুরু করতে যাচ্ছি। এখানে একটা চিত্র দেওয়া আছে, দুইটা, ক চিত্র এবং খ চিত্র। এখানে চিত্রে দেখানো হয়েছে যে পৃথিবী, সূর্য এবং চন্দ্র একই সরল রেখায় অবস্থান করছে। ফলে পৃথিবীর যে পাশে চন্দ্র সূর্য আছে সে পাশে জোয়ারের প্রবলতা বেশি, অর্থাৎ পানিটা বেশি ফুলে উঠছে। এ দ্বারা আমরা কি বুঝি? এরকম একটা চিত্র থাকলো, আগে তুমি এটা সম্পর্কে, উদ্দীপক সম্পর্কে ভালো করে বুঝে নেবে। এখানে পৃথিবী আছে, চাঁদ আছে, সূর্য আছে। চাঁদ, সূর্য, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করছে। চাঁদও পৃথিবীকে আকর্ষণ করছে, সূর্য পৃথিবীকে আকর্ষণ করছে, এবং এই জায়গাটা অর্থাৎ এর সম্মুখে যেটা আছে সেখানে পানিটা বেশি ফুলে উঠেছে। এই পানি ফুলে ওঠা বা স্ফীত হওয়া, এটাকে আমরা কি বলি?
এটাকে আমরা ভরা কাটাল বলি। তাহলে এই বিষয়টা হচ্ছে মূলত ভরা কাটালকে বোঝানো হয়েছে। আর এখানে একটা চিত্র দেওয়া আছে, দেখো, এখানে সূর্য আছে, মাঝখানে পৃথিবী আছে এবং 90 ডিগ্রি কোণ করে এখানে চাঁদ আছে। অর্থাৎ এটা কিন্তু অষ্টমী তিথি, এখানে কিন্তু জোয়ারের প্রাবল্যতা অনেকটা কম বিধায় এই যে জোয়ারের যে অবস্থা, এটাকে আমরা কি বলে থাকি অষ্টমী তিথিতে? এটাকে আমরা মরা কাঁঠাল বা মরা জোয়ার বলে থাকি। তাহলে খ নম্বর চিত্রে মূলত মরা জোয়ার বা মরা কাঁঠাল বোঝানো হয়েছে, ক নম্বর চিত্রে ভরা কাঁঠাল বা ভরা জোয়ার বোঝানো হয়েছে। এইটুক যদি বুঝে নেওয়া যায় তাহলে প্রশ্নের উত্তর দিতে কিন্তু কোনো সমস্যা হয় না। দেখো এখানে বলা হয়েছে যে জোয়ার কাকে বলে, বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে জোয়ার ভাটার প্রভাব ব্যাখ্যা করো। প্রশ্নটা অনেক বড় হয়ে গেছে, কিন্তু ছোট করে লিখতে হবে। উদ্দীপকের কোয়া চিত্রে কোন ধরনের জোয়ার হয় ব্যাখ্যা করো। উদ্দীপকের কোয়া চিত্রে কোন ধরনের জোয়ার হয় ব্যাখ্যা করো, সেটা তো আমি আগেই চিত্র দেখেই বোঝা যাচ্ছে এটা ভরা কাঁঠাল বা ভরা জোয়ার হয়। ক খ চিত্রের জোয়ারের তুলনামূলক বিশ্লেষণ করো, এটা 4 নম্বর প্রশ্ন, 4 নম্বর দেওয়া হয়, এটা 3 নম্বর দেওয়া হয়। এটা সাধারণত এই তুলনামূলক বিশ্লেষণ করাটা তোমাদেরকে ভালোভাবে শিখতে হবে, পার্থক্যটা লিখতে হবে। তো যাই হোক, আমি উত্তরে চলে আসি। প্রথমে আমরা আসলে একটু লেখা সে আসি, প্রশ্নটা এমনি বলতে পারবা। প্রশ্নের উত্তর কি আসলে ভরা মানে জোয়ার কাকে বলে, প্রশ্ন ছিল জোয়ার কাকে বলে। চন্দ্র সূর্যের আকর্ষণ এবং পৃথিবীর কেন্দ্রাতিক শক্তির প্রভাবে সমুদ্রের পানি ফুললে এটাকে জোয়ার বলা হয়। কি বলা হলো যে চন্দ্র সূর্যের আকর্ষণ শক্তি এবং পৃথিবীর কেন্দ্রাতিক শক্তির প্রভাবে সমুদ্রের পানি ফুলে ওটাকে জোয়ার বলা হয়। ক্লিয়ার? এটা একটা জোয়ার ভাটার ছবি দেওয়া আছে। এরপরে আসি দ্বিতীয় নম্বর প্রশ্ন। দ্বিতীয় নম্বর হচ্ছে জোয়ার ভাটার প্রভাব যেটা বলা হয়েছে। এখানে কিন্তু জোয়ার ভাটার প্রভাব সম্পর্কে আলোচনা করতে গেলে তো অনেক বেশি হয়ে যায়। এখানে উপকূলীয় অঞ্চলে, বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে জোয়ার ভাটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। জোয়ার ভাটার মাধ্যমে ভূখণ্ড হতে আবর্জনা সমূহ নদীর মধ্য দিয়ে সমুদ্রে গিয়ে পতিত হয়। নদীর মোহনা পরিষ্কার থাকে। দৈনিক দুবার জোয়ার ভাটার হওয়ার ফলে ভাটার টানে নদীর মোহনায় পলি আবর্জনা জমতে পারে না। জোয়ার ভাটার ফলে সৃষ্ট স্রোতের সাহায্যে নদী খাত গভীর হয়। বহু নদীতে ভাটার স্রোতের বিপরীতে বাঁধ দিয়ে জল বিদ্যুৎ উৎপাদন করা হয়। এখানে কিন্তু আমরা এটা সংক্ষিপ্তভাবে একটু আলোচনা করলাম। এখানে একটা চিত্র দেওয়া আছে, এই যে বাংলাদেশের যে উপকূলীয় অঞ্চল সেখানকার চিত্র দেওয়া আছে। এটা যে ইতিপূর্বের যে সৃজনশীল প্রশ্নটা আমরা আলোচনা করেছিলাম সেখানে বিস্তারিত আলোচনা করেছিলাম। আসলে জোয়ার ভাটার ফলে আমরা কি দেখি, যদি এটা এইভাবে না লিখে যদি তোমরা এইভাবেও লেখো, যেমন নদীর নাব্যতা বৃদ্ধি পায়, নদীতে নৌ চলাচলের সুবিধা হয়, আবর্জনা পরিষ্কার হয়, আর কি হয়, বিদ্যুৎ উৎপাদনে সহায়তা করে, মৎস্য শিকারে সহায়তা করে, মৎস্য শিল্প গড়ে ওঠে। জোয়ার ভাটার ফলে সাধারণত ব্যবসা বাণিজ্যের সুবিধা হয়। এর কিছু, এটা সুফলগুলো বললাম, কিছু কুফলও আছে। নদীতে পানির লবণতা বৃদ্ধি পায়, সেখানে ফসলের ক্ষতি হয়। তারপরে পার্শ্ববর্তী অঞ্চলে জোয়ার বান আসে যখন, তখন ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। যখন বাসা ভাটা আসে তখন নৌ চলাচলের অনেক অসুবিধা হয়। তারপরে অগভীর নদী খাত সৃষ্টি ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো এখানে আসতে পারে। তা যাই হোক, এটা যেহেতু 2 নম্বরের প্রশ্ন, সেখানে অত বেশি আলোচনা করার দরকার নাই। যখন ঘ নম্বর প্রশ্নে আসবে 4 নম্বরের, তখন কিন্তু এটা বিস্তারিত আলোচনা করতে হবে। এখন ব্যাপারটা হচ্ছে যে কোনো কোনো বছর দেখা যায় এটা এখানে 2 নম্বরের প্রশ্ন দিয়ে দিয়েছে, গত আবার একটা সালে দেখলাম সেখানে ঘ নম্বর প্রশ্নে এই প্রশ্নটা দিয়ে দিয়েছে। তাহলে খ নম্বর প্রশ্নে যতটুকু উত্তর লিখতে হবে, ঘ নম্বর প্রশ্নে তো অবশ্যই তার ব্যাপকতা বেশি হবে, এটা একটু বুঝে লিখতে হবে। যাই হোক, উদ্দীপকে কোয়াচিত্রে ভরা জোয়ার সংগঠিত হয়। এখানে উদ্দীপকে যে কোয়াচিত্রটা দেওয়া আছে, কোয়াচিত্রে কি বোঝানো হয়েছে? কোয়াচিত্রে ভরা জোয়ার সংগঠিত হয়, একে তো আগেই বলেছি যে কোয়াচিত্রে কি আছে, চন্দ্র, সূর্য এবং পৃথিবী একই সরলরেখায় অবস্থান করছে এবং চাঁদ এবং সূর্য পৃথিবীর একই পাশে অবস্থান করছে। ফলে চাঁদে এবং আকাশের ফলে এখানে ভরা জোয়ার বা ভরা কটাল সংগঠিত হচ্ছে। তাহলে আমরা প্রশ্নে যে বলতে চাইছি যে প্রশ্নটা ক চিত্রে, সেটা আমরা এখানে বোঝালাম। চন্দ্র ও সূর্য পৃথিবীর এক থাকলে যে জোয়ার হয় তাকে ভরা জোয়ার বলে। এবং এর সংজ্ঞাটা দেওয়ার চেষ্টা করবো। প্রথমে চন্দ্র ও সূর্য পৃথিবীর একই পাশে অবস্থান করলে, সরলরেখায় অবস্থান করলে যে প্রবল জোয়ার হয় সেটাকে ভরা কটাল বা ভরা জোয়ার বলা হয়।
সাধারণত এটা কখন হয়? অমাবস্যা এবং পূর্ণিমাতে হয়। অমাবস্যা এবং পূর্ণিমাতে হয়। অমাবস্যার দিন কি থাকে? অমাবস্যার দিন চন্দ্রটা মাঝখানে থাকে, পৃথিবী এবং সূর্যের মাঝখানে চন্দ্র থাকে। আর অমাবস্যায় কি থাকে? পৃথিবী অমাবস্যায় থাকে তোমার চন্দ্রটা মাঝে থাকে, দুই পাশে থাকে সূর্য এবং পৃথিবী। আর পূর্ণিমায় থাকে এক পাশে সূর্য থাকে, এক পাশে চন্দ্র থাকে, মাঝখানে পৃথিবী থাকে। এই অবস্থানগুলো তোমাদেরকে বুঝতে হবে। তাহলে আমি একটু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। উদ্দীপকে কোয়াচিত্রে ভরা জোয়ার সংঘটিত হয়। চন্দ্র ও পৃথিবীর সরলরেখায় থাকলে যে জোয়ার হয় তাকে ভরা জোয়ার বলে। অমাবস্যার দিন পৃথিবী ও সূর্যের মাঝখানে চাঁদ, এটা মাঝখানে চাঁদ অমাবস্যার দিন, ওই দিন চাঁদ ও সূর্যের আকর্ষণ শক্তি পৃথিবীর একই জায়গায় ক্রিয়া করে। এই সময় কি করে? চাঁদ ও সূর্যের আকর্ষণ শক্তি এই একই জায়গায় পৃথিবীর কাজ করে। ফলে অমাবস্যার দিন জোয়ারের জল অনেক বেশি ফুলে ওঠে। ফলে অমাবস্যার দিন এই চন্দ্র এবং সূর্যের আকর্ষণে এখানে অনেকটা ফুলে ওঠে। আবার পূর্ণিমার দিন কি হয়? চাঁদ ও সূর্যের মাঝখানে পৃথিবী থাকে, চাঁদ এবং সূর্যের মাঝখানে পৃথিবীটা থাকলো। এদিন চাঁদ পৃথিবীর যে স্থানকে আকর্ষণ করে, সূর্যের আকর্ষণ পড়ে তা ঠিক বিপরীত দিকে, অর্থাৎ প্রতিবাদ স্থানে। ফলে ওই এদিনও জোয়ারের জল অনেক বেশি মাত্রায় ফুলে ওঠে। একেও সাধারণত ভরা কটাল বা এটা বলা হয়। সুতরাং উদ্দীপকের কোয়াচিত্রে পূর্ণিমা এবং অমাবস্যার কারণে সংঘটিত জোয়ারকে ভরা জোয়ার বলা হয়। তাহলে কোয়াচিত্রে যেটা হয়েছে, ভরা কটালের কথা বলা হয়েছে, সেটা সাধারণত পূর্ণিমা এবং অমাবস্যা তিথিতে, অমাবস্যা এবং পূর্ণিমা তিথিতে পৃথিবীতে যে প্রবল জোয়ারটা হয় সেটাকে আমরা ভরা কটাল বলে থাকি। অর্থাৎ অমাবস্যায় চাঁদ সূর্য পৃথিবী একই সরলরেখায় অবস্থান করে এবং এখানে আকর্ষণ শক্তিটা বেশি হয় এবং পৃথিবীর এক পাশে পানিটা বেশি স্ফীত হয় বা ফুলে ওঠে। এই যে অবস্থা, একে বলা হয় অমাবস্যার ভরা কটাল। আর পূর্ণিমার ভরা কটালটা, পূর্ণিমায় কি থাকে? পৃথিবীর এক পাশে চাঁদ থাকে, এক পাশে সূর্য থাকে, মাঝখানে পৃথিবী থাকে। এই সময় চন্দ্র সূর্যের আকর্ষণে উভয় পাশে যে জোয়ার হয় এটাকে ভরা কটাল বলা হয়, এটাকে পূর্ণিমা ভরা কটাল বলা হয়, পূর্ণিমার ভরা কটাল বলা হয়। তাহলে আমরা ভরা কটাল বলতে কি বুঝি সেটা বুঝলাম, এটুকু লিখলেই হবে।
এবার কিন্তু ঘ নম্বর যে প্রশ্ন, যেটা 4 নম্বর প্রশ্নের উত্তর, এই প্রশ্নটা একটু ভালো করে উত্তর দিতে হবে, নইলে কিন্তু তোমরা বেশি নাম্বার পাবে না। উদ্দীপকের কোয়াচিত্র চন্দ্র সূর্য পৃথিবী একই সরলরেখায় অবস্থান করায় তেজকটাল বা ভরা কটাল, ভরা জোয়ার। খচিত্রে চন্দ্র সূর্য সমসূত্রে না থেকে উভয় পৃথিবীর সমকোণের অবস্থান মরা কটালের সৃষ্টি হয়েছে। মরা কটাল সৃষ্টি পূর্ণিমা অমাবস্যা তিথিতে পৃথিবী চন্দ্র সূর্য একেবারে একই সরলরেখায় অবস্থান করে, ফলে সূর্যের আকর্ষণ চন্দ্রের আকর্ষণ সূর্যের ফলে এর ফলে দুই সময় জোয়ারের পানি বেশি ফুলে ওঠে। এই ফুলে ওঠাকে তেজকটাল বা ভরা কটাল বলে, এটা আমি আগেই আলোচনা করেছি। এবার দেখো যে অন্যদিকে সপ্তমী অষ্টমী তিথিতে শুক্ল কৃষ্ণপক্ষে চাঁদ সূর্যে সমকোণে অর্থাৎ 90 ডিগ্রি কোণ থেকে পৃথিবীকে প্রদক্ষিণ করে, অর্থাৎ পরস্পর পরস্পর আকর্ষণের বিরোধিতা করে। এজন্য এই দুই দিন চাঁদের আকর্ষণে মুখ্য জোয়ার এবং গৌণ জোয়ার দুটিই কম হয়। একে বলে মরা জোয়ার বা মরা কটাল। তাই বলা যায় চিত্রের ক চিহ্নিত অংশের জোয়ার অর্থাৎ ভরা জোয়ার এবং চিত্রের খ চিহ্নিত অংশের জোয়ার মরা জোয়ার। এখানে আসলে আমি একটু সংক্ষিপ্ত আলোচনা করি। এখানে আসলে ভরা কটাল এবং মরা কটালের মধ্যে যে পার্থক্য গুলো সেটি আলোচনা করা হয়েছে। আমরা যদি এখানে একটু তুলনামূলক বিশ্লেষণ করতে আসি, প্রথমে এইভাবে ভাবতে যেতে হবে। প্রথমে সংজ্ঞা কাকে বলে? সাধারণত অমাবস্যা এবং পূর্ণিমা তিথিতে চন্দ্র সূর্য এর আকর্ষণে পৃথিবীতে যে প্রবল জোয়ার হয় সেটাকে ভরা কটাল বলা হয়। আবার অষ্টমী তিথিতে কৃষ্ণ শুক্লপক্ষে চাঁদ পৃথিবী চাঁদ এবং সূর্যের সমকোণে অবস্থান করে। এই সময় সমকোণে অবস্থান করে আকর্ষণ শক্তি কম হয় পৃথিবীর উপর চাঁদের, এই জন্য একটা জোয়ারের প্রবলতা কম থাকে, প্রাবল্যতা কম থাকে, এই জন্য একে মরা কটাল বলা হয়। আবার যদি আমরা দ্বিতীয়তে আবার আরেকটু পর্যালোচনা করতে যাই, সাধারণত ভরা কটালের দিন কি থাকে? চাঁদ সূর্য পৃথিবী সরল রেখায় অবস্থান করে, এবং মরা কাটালের দিন কি থাকে? চাঁদ সূর্য পৃথিবী সমকোণে অবস্থান করে। তাহলে এটা সরলরেখা অবস্থান করে, এটা সমকোণে অবস্থান, 90 ডিগ্রি কোণে অবস্থান করে। আবার জোয়ারের মাত্রা যদি আমরা বলতে যাই, তাহলে এখানে আমরা বলতে পারি যে ভরা কাঁঠাল এবং মরা কাঁঠালে জোয়ারের মাত্রাটা অনেক বেশি থাকে, কিন্তু অষ্টমী তিথিতে কৃষ্ণ শুক্লপক্ষে চাঁদ সূর্য পৃথিবী সমকোণে অবস্থান করায় এখানে মাত্রাটা খুব মৃদু হয়, মরা ধরনের জোয়ার হয়। তারপরে আমরা যদি আরো একটু আলোচনায় আসি, এখানে ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হয়। এই যে ভরা জোয়ারে সাধারণত পূর্ণিমা এবং অমাবস্যা তিথিতে যে জোয়ারটা হয়, প্রবল জোয়ারটা হয়, এখানে ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বেশি হয়। আর অষ্টমী তিথিতে কৃষ্ণ এবং শুক্লপক্ষে দিনে চাঁদ সূর্য পৃথিবী সমকোণে অবস্থান করায় এখানে জোয়ারের প্রভাবটা খুবই কম, মরা জোয়ার হয় এবং এখানে ক্ষয়ক্ষতির সম্ভাবনা নেই বললেই চলে। এবার যদি আমরা একটা চিত্র দিয়ে দিই তুলনামূলক, তাহলে হয়, তাহলে 5টা বা 6টা বিশ্লেষণ, তুলনামূলক বিশ্লেষণ কিন্তু এখানে হয়ে যায়। এইভাবে তোমরা যদি আলোচনা করো সেটা নাম্বার পেতে বেশি সুবিধা হয়। তাই হোক, আমি এখানেও বিস্তারিত আলোচনা করলাম। ধন্যবাদ সবাইকে আমার এই ক্লাসটা দেখার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।